গল্পের নাম আধ্যাত্মিক চা, চায়ের দোকানে ভূতের গল্প। গ্রামের নাম চন্দ্রপুর। ছোট্ট শান্ত একটা গ্রাম। কিন্তু গ্রামের মাথার দিকের পুরনো বটতলা মোড়ে একটা চায়ের দোকান আছে। সবাই ওকে বলে মানিকের আড্ডাখানা। দিনে দোকানটা হাসি খুশি, মানুষের ভিড়ে জমজমাট। কিন্তু রাতে রাতে দোকানের বাতিটা কাঁপে, হাওয়া না থাকলেও দোর ফাটা কড়া নড়ে। আর গ্রামের সবাই বলে, মানিকের দোকানে রাত ১২টার পর অন্য লোকজন আসে। অবশ্য মানিক এসব হেসেই উড়িয়ে দেয়, বলে ভূত টুত কিছুই নাই, ব্যবসা চালাইতেছি, কথা কইলেই ভূত নামায়। কিন্তু যে ঘটনাটা ঘটল তা মানিকের দোকানকে শুধু অদ্ভুত নয়, ভয়ঙ্কর একটা রহস্যের কেন্দ্রে পরিণত করে দিল। ঘটনার দিন ছিল অমাবস্যা। গ্রামের বেশিরভাগ মানুষ তখন ঘুম। কিন্তু মানিক তার দোকান খোলা রেখেছিল একজন বিশেষ অতিথির জন্য। কথা ছিল, শহর থেকে একজন লেখক আসবে হরর গল্প লিখতে। লোকটার নাম ছিল অরিন্দম। অরিন্দম দোকানে পৌঁছল রাত ১২টা ১০-এ। চারদিক তখন এতটাই নিঝুম যে নিজের নিঃশ্বাসও শুনতে পাওয়া যায়। দোকানের সামনে দাঁড়িয়ে থাকা বিশাল বটগাছটার ডালগুলো হাওয়া ছাড়াই দুলছে। আলোর নিচে একটা অদ্ভুত নীলচে ধোঁয়া ঝুলে আছে মনে হল। অরিন্দম একটু অবাক হলেও কিছু বলেনি। মানিক হাসতে হাসতে বলল, চা খাবেন? স্পেশাল চা আছে, একেবারে গোপন রেসিপি। অরিন্দম মাথা নাড়ল। হুম, দাও, আজ গল্প ধারতে এসেছি তোমার কাছে। চা বানানোর সময় দোকানের পেছনের ঝোপঝাড়ে যেন কারো পায়ের শব্দ হল, সামান্য টুপ টপ টুপ টপ। অরিন্দম জিজ্ঞেস করল, এই রাতে কেউ হাঁটে নাকি? মানিক একটু থেমে বলল, এখন আর কেউ হাঁটে না, তবে আগে হাঁটত। তার গলায় এক ধরনের চাপা ভয় ছিল। চায়ের দোকানের পেছনের অন্ধকারটা যেন খানিকটা বাড়তে থাকল। মানিক চা এগিয়ে দিল। চায়ের গন্ধটা অদ্ভুত, লেবু, আদা আর কিসের যেন আরও একটা গন্ধ, যা অরিন্দম চিনতে পারল না। অরিন্দম বলল, এটা কোন ধরনের চা? মানিক একটু হাসল, এটা আধ্যাত্মিক চা, রাতের অতিথিরা এটা পছন্দ করে। অরিন্দম অবাক হল, রাতের অতিথি মানে? মানিক আর কিছু বলল না। চা হাতে আসতেই অরিন্দমের চোখে অদ্ভুত ধরনের ঝিমঝিম ভাব চলে এলো। চায়ের রং যেন ধীরে ধীরে গাঢ় নীল হয়ে উঠছিল। হঠাৎ যার কথা কেউ আশা করেনি সেটা ঘটল। দোকানের পেছনে পায়ের শব্দ আরও জোরে শোনা গেল, টুপ টুপ টুপ। এবার যেন একাধিক লোক, আর তাদের ছায়া বটগাছের নিচে লম্বা হয়ে দাঁড়িয়ে আছে। অরিন্দম ভয় পেয়ে জিজ্ঞেস করল, মানিক, ওরা কারা? মানিকের চোখের মণি তখন একটু অস্বাভাবিক রকম চকচক করছিল। সে ধীরে ধীরে বলল, এই জায়গায় এক সময় পাঁচজন চাখোর ছিল। প্রতিদিন রাত 12টায় এসে চা খেত। কিন্তু এক রাতে ঝড় এলো, দোকান আলগা হয়ে উড়ে গেল নদীর দিকে। অন্য সবাই বেঁচে গেল, কিন্তু পাঁচজনের দল চোখ খুললেই দেখা যেত ওরা ডুবে যাচ্ছে নদীর কাদামাটিতে, চিতে চিতে। তারপর ওরা ফেরে, চা না খেয়ে থাকে না, প্রতি অমাবস্যায় ঠিক এই সময়। বটতলা ছায়াগুলোর আকার স্পষ্ট হতে লাগল। মনে হচ্ছিল মুখ নেই, শরীর নেই, শুধু কালো কুয়াশার মতো। কিন্তু হাঁটছে, দোকানের দিকে আসছে। অরিন্দম ভয় আর কৌতূহলের মিশ্রণে দাঁড়িয়ে রইল। হঠাৎ কাছ থেকে একটা গলা শোনা গেল, চা দিয়েছ? মানিক গম্ভীর স্বরে উত্তর দিল, হ, হবে এখনই। অরিন্দম বুঝতে পারল এই চা শুধু মানুষের জন্য নয়, এটা ওদের জন্য। অরিন্দম ধীরে ধীরে পেছাতে লাগল। সে বলল, মানিক, আমি মনে হয় ভুল জায়গায় চলে এসেছি। মানিক তার দিকে তাকালো। তার চোখে তখন মানুষের মতো স্বাভাবিক উষ্ণতা ছিল না, একটা ধূসর ঘূর্ণি যেন পাক খাচ্ছে চোখের ভিতর। মানিক বলল, দুঃখিত ভাই, আজ তুমি লেখক হিসাবে নয়, আজ তুমি অতিথি। চারদিকের অন্ধকার যেন দোকানের উপর ঝুঁকে পড়ল। বটতলা থেকে পাঁচটা ছায়া বেরিয়ে এলো। তাদের শরীর নেই, হাত নেই, মুখ নেই, শুধু এক অদ্ভুত দীর্ঘ হাহাকার। শু শা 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 শা। অরিন্দম চিৎকার করতে গিয়েও পারল না, গলা যেন শক্ত হয়ে গেল। মানিক টেবিলের ওপর ৫ কাপ নীলচে চা সাজিয়ে দিল। একটা কাপ অরিন্দমের সামনে। তাদের সঙ্গে চা খাও। অরিন্দম কাপটা ছুঁতে চাইলে হাত কেঁপে উঠল। কাপের ভিতর নীল চা নয়, চোখ, লালচে রক্ত মাখা চোখ ভাসছে। সে কাপটা ছুঁড়ে ফেলে দিল, আর তখনই পাঁচটা ছায়া তার দিকে ঝাঁপিয়ে পড়ল। পরদিন সকাল, গ্রামবাসীরা দেখল মানিকের দোকান খোলা, মানিক হাসি মুখে চা বিক্রি করছে। কিন্তু অরিন্দমকে আর কেউ খুঁজে পেল না। মানিক কেবল ছোট্ট একটা কথা বলল, কাল রাতে গল্প শেষ হয়নি, ও হঠাৎ মাঝপথে চলে গেল। কেউ কিছু বুঝল না। কিন্তু গ্রামের এক বৃদ্ধা রহস্যজনক একটা কথা বলল, বটতলার মোড়ের দিকে তাকিও না, কাল রাত থেকে ওখানে একজন নতুন ছায়া দাঁড়িয়ে আছে। গ্রামবাসীরা ভয়ে কাছে গেল না, কিন্তু যে যে দিকে দেখেছে বলে তার চোখ দুটো নীলচে, আর ওই ছায়া কখনো পলক ফেলছে না। সেই রাতে আবার 12টা বাজল। মানিক তার দোকানের আলো ম্লান করল। বটতলার দিক থেকে ছায়াগুলো এগিয়ে এলো। আজ ছায়া ছিল 6টি। 6 নম্বর ছায়াটি ধীরে ধীরে এগিয়ে এসে নিজের কাপটা তুলে নিল। তার মাথার উপর কুয়াশা জমে ঘন হয়ে একটা মুখ গড়ে উঠল। সে অরিন্দম। মুখে কোনো অনুভূতি নেই, চোখে শুধু সেই নীলচে আলো। মানিক শান্ত গলায় বলল, চলো, আজ তোমার প্রথম আধ্যাত্মিক চা। আর দূরে কোথাও বটগাছের ডাল কাঁপতে কাঁপতে অদ্ভুত এক হাসির শব্দ বেরোল। চন্দ্রপুর গ্রামের লোকেরা আজও বলে, মানিকের দোকানে রাত 12টার পর মানুষ নয়, ছায়ারা চা খেতে আসে। আর মাঝে মধ্যে দেখা যায় দোকানের কোণে এক লেখকের ছায়া চুপচাপ বসে আছে, হাতে চায়ের কাপ, আর তার গল্প এখনো শেষ হয়নি।